বগুড়া সদর চারমাথা এলাকায় এই দুই ব্যক্তি একটি সাউন্ড সিস্টেমের দোকানে আসে। সাউন্ড সিস্টেমের দোকানে আসার পরে তারা নেগোসিয়েশন করে বক্স তারা ভাড়াও নেয়। তবে কিছুক্ষণ পরে তাদের মতিগতি দেখে আসলে দোকানদার আটকায়। তারপরে তারা যে স্থানীয় ঠিকানা দেয়, চারমাথা সর্দারপাড়া, দুঃখিত, ছোট কুমিরা সর্দারপাড়া এবং বড় কুমিরা থেকে একটু পিছনে হাপুনিয়ার ঠিকানা দেয় যে তাদের বাসা হাপুনিয়াতে। কিছুক্ষণ পরে তাদেরকে জোর জবরদস্তি করে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তারা জানায় যে তাদের আসলে বাসা এখানে না, নওগাঁ মান্দা ফেরিঘাটে। এবং তার নাম যেমনটি বলছিল, তোমার নাম কি?
মিনহাস।
মিনহাস। বাবার নাম?
আনিস।
বাবার নাম হারিস।
আনিস।
আনিস। আচ্ছা, বাবার নাম আনিস, নওগাঁ ফেরিঘাট বাড়ি তার। তারা এখানে আসলে মোট কথা এই বক্সটি নিতে আসছিল চুরি করতে। ভাই, তোমার বাসা আসলে কোথায়?
মান্দা ফেরিঘাট।
মান্দা ফেরিঘাট কোন জায়গা?
মান্দা ফেরিঘাট থেকে 10 টাকা ভাড়া।
নওগাঁ?
হ্যাঁ।
10 টাকা কয়, তাই।
10 টাকা ভাড়া।
ওই নওগাঁ থেকে মান্দা।
নওগাঁর ভিতরে এটা? হ্যাঁ। এখানে তুমি কি জন্য আসছিলা?
দোকানে বক্স চুরি করতে।
এটা কোন জায়গা তুমি চিনো? জানো না এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
বগুড়া।
বগুড়া চারমাথা এলাকা এটা। এখান থেকে তুমি বক্স মান্দা নিয়ে যাইতা?
হয়।
হ্যাঁ, নিয়ে যে কবে দিতে?
দিতাম না।
দিতাম না। কেন দিতে না?
पैसा ही पैसा होगा।
কেন দিতে না আর?
বাইতলে তো বাজালাম।
বাইতলে তো বাজালানি, মানে বেচে খালানি। কৃষক এ লোক কি ক্ষতি করছে তোমার?
কোনো ক্ষতি করেনি।
কোনো ক্ষতি করেনি?
না।
কিসের দরকার তোমার? তোমার বয়স কত?
বয়স 15।
15?
3-4 ইঞ্চি।
কি করো তুমি?
ব্রিজে কাজ করি।
ঢাকাতে এর সাথেই? তোমার বাবার নাম কি?
আমানুল্লাহ।
হ্যাঁ?
আমানুল্লাহ।
বাসা কোথায় তোমার?
মান্দা ফেরিঘাট, একসাথে।
একসাথেই বাসা। কেন তুমি এই চুরিটা করতে আসছো?
না, আব্বু নাই, আব্বু স্যার মাথায় মনে মনে আছে, আবার ফোন দেন।
মাথার ভিতরে একটা।
মাথার ভিতর শয়তান পোকা কামড় দিছিল। না, এই কাজটা তোমার কাছে কতটুকু ঠিক মনে হয়েছে? তুমি এই জায়গাটা আগে কখনো আসছিলা?
না।
আসোনি, বুঝছি। তুমি কোনো কি করো? কাজ কি করো?
ব্রিজে।
হ্যাঁ?
ব্রিজের কাজ।
ব্রিজের কাজ করো। ঢাকাতে কাজ করো। তোমার নাম কি?
মিনহাজ।
তোমার বাবার নাম কি?
আনিস।
তোমার বাসা কোন পাড়া বললা ওটা?
মান্দা ফেরিঘাটে।
মান্দা ফেরিঘাট।
ফেরিঘাট।